আমাদের আজকের ভৌতিক নিবেদন শেষ কাটা। সামগ্রিক ঘটনার বর্ণনাকারী doctor Sourav Banerjee, forensic surgeon, সরকারি হাসপাতাল, নর্থ বেঙ্গল। আমি ফরেনসিক সার্জন, গত 11 বছর ধরে কাজ করছি সরকারি একটি হাসপাতালে। পোস্টমর্টেম রুমটা আমার কাছে সবসময় নিঃসঙ্গ আর ঠান্ডা একটা জায়গা, কিন্তু কখনো ভয় পাইনি তেমন। তবে 2023 সালের 17ই অক্টোবর আমার বিশ্বাসটাই সম্পূর্ণরূপে বদলে গেল। সেদিন সকালে এক অদ্ভুত কেস আসে, 20 বছর বয়সী এক তরুণী, যার নাম মিহিকা দাস। ময়নাতদন্ত রিপোর্টে স্পষ্ট, কোনো আঘাত বা বিষক্রিয়া নেই, অথচ সে অস্বাভাবিকভাবেই মারা গেছে। মুখে যেন চিরকালীন একটা ভয়ের ছাপ, চোখ দুটো যেন কিছুর দিকে তাকিয়ে জমে গেছে। আমি অবশ্য একা ছিলাম সেই রুমে, অ্যাসিস্ট্যান্ট আসেনি সেদিনকে। দরজা বন্ধ করে কাটিং শুরু করি যথারীতি, কিন্তু সাথে সাথেই শুরু হয় এক অদ্ভুত ঘটনা। প্রথমে ঘরের লাইটটা ফ্লিকার করে, আর তারপর টেবিলের পাশে রাখা স্টিল ট্রে আপনা আপনি মেঝেতে পড়ে যায়। চোখ তুলে দেখি মিহিকার ঠোঁট সামান্য নড়ছে। আমার মাথা গরম, ভাবলাম গায়েবী হ্যালুসিনেশন। কিন্তু পরের মুহূর্তে আমি যা দেখলাম সেটা আজও আমার ঘুম সম্পূর্ণরূপে কেড়ে নেয়। ওর বুক কাটা জায়গা থেকে ধোঁয়ার মতো কিছু একটা বেরিয়ে এলো, আর তারপর সেই ধোঁয়া ঘনীভূত হয়ে দাঁড়ালো এক বিশাল ছায়ামূর্তি। মেয়েটার মুখ সেই একই চোখ, সেই একই ভয়ের ছাপ, কিন্তু এবার মুখে এক অদ্ভুত বিকৃত হাসি।
তুমি কেটেছ আমায়, এবার এবার আমিও কাটবো তোমায়।
আমার শরীর সম্পূর্ণরূপে জমে গেল, পা সরছে না কিছুতেই। আর ওই ছায়া ধীরে ধীরে আমার দিকে এগোতে থাকলো। রুমে তখন হিমেল বাতাস, কিন্তু দরজা খোলা নেই, জানালাও নেই। আমি পালাতে গেলাম, কিন্তু দরজাটা সম্পূর্ণরূপে আটকানো, অথচ আমি নিজেই বন্ধ করেছিলাম, কিন্তু কোনো লক লাগাইনি, আমার স্পষ্ট মনে ছিল। ছায়াটা আমার ঘাড়ের কাছে এসে ফিস ফিস করে বলল,
যারা দেখে না বিশ্বাসও করে না, কিন্তু তুই তো দেখেছিস। এবার তোর পালা।
পরদিন সকালে ওয়ার্ড বয়রা আমাকে খুঁজে পায় মেঝেতে অজ্ঞানরত অবস্থায়। রিপোর্টে লেখা ছিল না, কিন্তু মিহিকার বডি অদৃশ্য হয়ে গেছিল। পুরো হাসপাতাল তন্ন তন্ন করে খুঁজেও ওর দেহ আর কখনোই পাওয়া যায়নি। আজও রাতে যখন পোস্টমর্টম রুমে কাজ করি, মাঝে মাঝেই শুনি চামড়ার কাটার শব্দ, অথচ টেবিল সম্পূর্ণরূপে ফাঁকা। আর কখনো যদি টেবিলের ওপর একটা ফাঁকা জায়গায় নিজের ছায়া না দেখতে পাও, তাহলে বুঝে নিও সেই জায়গায় হয়তো অন্য কেউ দাঁড়িয়ে আছে, হয়তো তোমার জন্য অপেক্ষা করছে।